চলে আসলাম দ্বিতীয় পর্ব নিয়ে আমাদের হান্নান ভাইয়ের। দ্বিতীয় পর্ব থাকবে হচ্ছে ক্রস বিটের ছাগল এবং উন্নত জাতের ছাগল, নাকি ভাই?
জি, এই বিশ ত্রিশ পিস দেখাবো, কিন্তু ছাগল তো আছে পাঁচশো প্লাস।
কত পিস দেখাবেন? আচ্ছা
এই ঠান্ডার মধ্যে কি দেখানো সম্ভব? স্যাম্পল হিসেবে কিছু দেখাচ্ছি, যার যা লাগবে এখানে আসে সরজমিনে কথা বলে দেখে শুনে মাল নিয়ে যাবো, ঠিক আছে?
জি, হুম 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 জি,
ঠকার কোনো সম্ভাবনা নাই, নিজে চোখে দেখবে, আমরাও দেখে শুনে দেবো, হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে।
আচ্ছা, হুম
আর এই যে মোবাইল ফোনে সস্তা অফার প্রাইজে দিচ্ছে, চব্বিশ ঘন্টা, আঠারো ঘন্টা, আটচল্লিশ ঘন্টা অফারে, পরবর্তী বুঝতে পারবেন যে অফার কাক বলে।
হুম জি, আটচল্লিশ ঘন্টা। জি, এই মানে শীতকাল পড়ে গেছে তো, একটু এসে দেখে শুনে নিলে আপনাদের জন্য বেটার হয়।
অত সস্তা না অফার, এক হাজার বারোশো টাকা কেজি খাসির গোশ অফারে আপনারা পাঁচশো টাকা কেজি হিসাবে পাচ্ছেন আর নিচ্ছেন, বাড়ি যাওয়ার পরে হয়ে যাচ্ছে পনেরোশো টাকা কেজি, তারপর তা হচ্ছে না, মরিচ্ছে খালি।
জি, দেখ সময় খুবই শর্ট, এই যে পৌনে পাঁচটা বাজে, পৌনে পাঁচটা বাজে, যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো।
হুম,
হয়তো আগামী সপ্তাহে যদি রোদ ভালো হয়, রোদ নাই তো ভাই, রোদ যদি ভালো পাওয়া যায় তাহলে আগামী সপ্তাহে হয়তো পুরো মানে খামারটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো।
একটা প্যাকেজ করি, আট থেকে দশটা মা ছাগল ক্রসবিট হাই কোয়ালিটি, একটা বিটল পাঠা, একটা তোতা পাঠা বাচ্চা, এই দুটা দিয়ে প্যাকেজ করি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হুম হুম, প্যাকেজ।
হ্যাঁ, আর আলাদাভাবে কিছু দেখাই।
আচ্ছা দেখ, নাম্বার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা খামার পাতুরিয়া এলাকায় উনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত তোমার সাথে কথা বলে নিন। তার জন্য কথা হচ্ছে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। হ্যাঁ ভাই, আগে প্যাকেজ দেখায় নাকি?
জি ভাই, জি প্যাকেজ।
আচ্ছা, প্যাকেজে যে পাঠা, প্রথমে পাঠা, বিটল পাঠা, বাচ্চা, বয়স কেমন যাচ্ছে দাও?
প্রথমে এটা বিটল পাঠা, জি বাচ্চা এটা, জি এটা দশ মাস, জি দশ থেকে এগারো মাস এরকম হবে আর কি।
দশ মাস, দশ মাস বয়স একটা পাঠা। জি, আপনারা দুইটা পাঠা আমি আপনাদেরকে দেখাবো, দুইটা পাঠার মধ্যে যেটা মন চায় আপনার সেটা।
হ্যাঁ, দুইটা পাঠার সাথে আপনার নয় থেকে দশটা ছাগি দেওয়া হবে, দশটা ছাগি, মা ছাগি ক্রসবিট।
জি দেখেন প্যাকেজটা সাজা দিচ্ছি, আপনাদের ভালো লাগলে আপনারা নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এবং দশটি ছাগি কিন্তু প্রেগনেন্ট থাকবে।
আচ্ছা দেন পাঠা এবার ছেড়ে দেন ভাই।
আর পাঠা কি কালারিং দেখছেন, এটা তো আমার বিশেষ আলাদাভাবে বিক্রি হয়ে যাবে নি, কারণ এই কালারের বহুজন বহুত চায় রাখছে এই পাঠা, এই কালারের অল্প বয়সের পাঠা, জি জি, এবং আনকমন একটা কালার এটা।
আচ্ছা, এই কি অল্প বয়সী পাঠা, অল্প বয়সী পাঠা অনেকজন চায় রাখছে, বিটল পাঠা। আচ্ছা দেন এটা বেঁধে দেন, এবার পাঠা দেখাই আপনাদেরকে।
হুম, এটা একটা বিটল পাঠা গেল,
আচ্ছা, তোতাপুরি একটা পাঠা।
হুম, এটা একটা তোতা পাঠা, এটা সাত মাস বয়স।
আচ্ছা, এই বয়স কেমন এটা ভাই? সাত মাস।
হ্যাঁ, এই এই সাইজের বাচ্চাগুলো কেন দিচ্ছি এর সাথে, একটাই কারণে, সেটা মা ছাগি যেগুলো সবগুলো ছাগি প্রেগনেন্ট আছে, প্রত্যেকটা ছাগি প্রেগনেন্ট আছে।
আচ্ছা সাত মাস। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট আছে।
জি,
এটা থেকে প্রজনন করাতে পারবে এখন,
যে এটা দিয়ে এক এক দুই মাস দুই মাস পর থেকে ব্রিডিং করাতে পারবে।
ব্রিডিং করাতে পারবে, এই হলো বিষয়।
হুম
আচ্ছা এবার চলে আসেন, এবার ছাগিগুলো একটু দেখাই।
হুম, ছাগি এই যে এটা প্রথম এক নাম্বার, এটা ছাগিগুলো খুলে খুলে দাও আমার হাতে দাও, খুলে খুলে দাও, খুলে খুলে দাও,
আচ্ছা ছাগি কোথা থেকে শুরু ভাই? আচ্ছা আচ্ছা, তাহলে এই এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে দেখাই, আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। নিয়ে এসো,
খুলে খুলে হাতে দাও একটা করে করে।
দেখেন ছাগিগুলো।
এই একটা ছাগি,
জি আচ্ছা, এটা বর্তমান কেমন বয়স যাচ্ছে ভাই?
এটা ছয় দাঁত যে নিউ আট দাঁত, বিশাল হাই মাপের ছাগি, দ্বিতীয় প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় প্রেগনেন্ট, দুই মাস প্লাস।
হুম, দুই মাস প্লাস হয়েছে প্রেগনেন্ট এটা। হ্যাঁ, প্রত্যেকটা ছাগি প্রেগনেন্ট।
আচ্ছা দেন খুলো, আরো খুলো।
হুম, আচ্ছা একটা
আচ্ছা একটা গেল, একটা, এটার মুখের মধ্যে তোতার ক্রস কিন্তু, এটা
তোতা এবং বিটল দুটাই আছে, হ্যাঁ দুটাই মিশ্রণ, ফার্স্ট ক্লাস মাল।
মিশ্রণ না ভাই? আচ্ছা, প্রত্যেক প্রত্যেকটা রানিং বাচ্চা দেওয়া ছাগল।
হুম, হ্যাঁ প্রত্যেকটা রানিং, খুব ফার্স্ট ক্লাস, বিশাল হাই কোয়ালিটি।
এটা বয়স কেমন যেতে পারে ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা দেন এটাও ছেড়ে দেন।
আচ্ছা দেখাই আপনার, জি পাঠা যেগুলো দেখালাম, আপনার যদি মনে করেন যে আরো হাই পাঠা দিবেন তাও নিতে পারবেন না ভাই?
এটাও বিটলের ক্রস। জি জি অবশ্যই অবশ্যই।
পাঠা অ্যাভেলেবেল আছে, আরো হাই পাঠা আপনার নিতে পারবেন,
হাই পাটা দরকার নাই তো, প্রত্যেকটা ছাগি প্রেগনেন্ট আছে, আর সাথে এই বাচ্চা সাইজ পাটা হলে যথেষ্ট।
মানে পাঠা রেডি রেডি এগুলো বাচ্চা দেওয়া যাবে।
হুম জি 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 জি।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা আরো একটি,
আরো একটি, কয়টা গেল হিসাব করেন?
চারটা গেল ভাই।
হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা।
আচ্ছা
হ্যাঁ হুম, প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট।
চারটা, চার নাম্বার এটা, এটা এটা ভরপুর।
হ্যাঁ, এগুলো সবই অল্প বয়সের ছাগল, এই দেখেন চার দাঁত যে ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা ছয় ছয় দাঁতের।
হুম
আচ্ছা এটাও ছেড়ে দেন।
হুম,
কালারিং একবার এক কালার, আরো একটু দেখাই, সেম কালার আরো একটু দেখাই।
খুবই সুন্দর, সব সবগুলা ছাগি দেখার মতো।
জি এগুলো আপনার ছাও যেরকম লম্বা, উচ্চতা আমার পারফেক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাও ছয় দাঁত যে আট দাঁত নতুন।
হ্যাঁ এটা বয়স ছয় হাজার চার দাঁত।
হুম, তাহলে কয়টা হলো?
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
ছয়, পাঁচটা হলো।
পাঁচটা।
হুম, দুই চার পাঁচ, হ্যাঁ পাঁচটা।
আচ্ছা আরো কিছু আছে দেখাই, পাঁচটা। এই একটা ছয় নাম্বার, ছয় নাম্বার ছাগল দেখেন, এই ছাগলটা দেখতে সুন্দর খুব।
একটা ছয় নাম্বার,
এটা বর্তমান বয়স ভাই
সবই অল্প বয়সে ছাগল, সবই অল্প বয়সে। দেখেন ছয় দাঁত, চার দাঁত যে ছয় দাঁত নতুন।
ছয় দাঁত, ছয় দাঁতের। আচ্ছা এটাও ছেড়ে দেন, গেল ছয় নাম্বার।
হুম হুম,
এই যে সাত নাম্বার আসতেছে, একটার পর একটা দেখাই, একটার পর একটা দেখাই।
জি সাত নাম্বার।
সাত নাম্বার এটা, এটাও ক্রস বিটে না ভাই?
জি এটাও ক্রস বিট,
আচ্ছা এটা বর্তমান বয়স, এটা ছয় দাঁত।
এটাও ছয় দাঁত। হুম,
আচ্ছা নিয়ে এসো, আরো একটা নিয়ে এসো। আচ্ছা
খুব হাই কোয়ালিটি প্রত্যেকটা ছাগি। হ্যাঁ
প্রত্যেকটা ছাগল ভালো আছে, আমি দেখাই আপনাদেরকে ধীরে ধীরে। প্যাকেজ যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, কয়টা গেল ছাগি?
হ্যাঁ এই এটা আটটা, এটা আটটা, হ্যাঁ এটা আটটা।
সাতটা গেল, এটা আটটা। হ্যাঁ,
এটা বয়স কেমন যেতে পারে ভাই?
সবই অল্প বয়সে, একবার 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 বাচ্চা দেওয়া।
একবার করে বাচ্চা দেওয়া।
এটাও চার দাঁত ছয় দাঁত এরকম হবে।
এটা চার দাঁত ছয় দাঁত এরকমই গেছে।
জি জি
আচ্ছা এটাও ছেড়ে দেন, নিয়ে এসেন আরো একটি, আরো একটি।
হুম, আরো একটি
আচ্ছা এটা এটা যাচ্ছে ভাই মনে হয় না।
না বাচ্চা এটা, এটা কিন্তু চোখ টোক সবকিছু মারবেল।
আচ্ছা
হ্যাঁ, এবং হান্ড্রেড বিটল পাঠাতে গতকালকে বীজ দেওয়া হয়েছে এটাকে।
মার্বেল চোখ, গতকালকে বিটলের পাঠা, এটা কোনো বিটলের ক্রস বিট, ক্রস বিট হান্ড্রেড বিটলের পাঠা দিয়ে বীজ দেওয়া হয়েছে।
জি গতকালকে বীজ দেওয়া হয়েছে। হুম, হ্যাঁ বিটলের ক্রস বিট। হুম জি জি জি,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরো একটি বা
এটা কিন্তু মেয়ে তোতা একটা পাঠির বাচ্চা, এটাও কিন্তু প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না?
হ্যাঁ, পেটের সাইজ দেখে বুঝতেছেন না, বাচ্চা কিন্তু না, দেড় দুই মাস, দেড় মাস পার হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে নেই এখনো। এই যে এই যে দেখেন সাইড সাইড থেকে দেখাচ্ছি দশটা।
জি, এই হলো দশটা।
আচ্ছা ভাই এমনিতে এই বড় যেগুলো দেখালাম, বড় যেগুলো দেখালাম হাইট কত যাবে তাও?
জি, বড় আটটা ছাগল আছে, তেত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত হাইট হবে, তেত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
তেত্রিশ থেকে ছত্রিশ। আর দুইটা বাচ্চা শুধু, দুইটা শুধু বাচ্চা।
দুইটা শুধু বাচ্চা, দুটা বাচ্চা তাও দুটাই উন্নত মোটামুটি।
আচ্ছা এখন বলেন যে এই যে দশটা ছাগল দেখালেন আপনি,
এই দশটা ছাগল আর তোতা পাঠা হোক আর বিটল পাঠা হোক, এই মোট তাহলে এগারোটা, যে কোনো এগারোটা নিতে পারবে ওনারা।
জি এগারোটা, জি
এই দশটা ছাগল পড়বে সাড়ে তিন লাখ, আর পাঠাতে চার লাখ, আর বিটল পাঠাতে হলে চার লাখ বিশ।
আচ্ছা আচ্ছা, বিটল পাঠাতে চার লাখ বিশ, আর তোতা পাঠাতে চার লাখ, চার লাখ মানে
জি চার লাখ বিশ, তোতা পাঠাতে চার লাখ, একদম ফিক্সড দাম, দামাদারি করার সুযোগ নাই।
জি
প্রত্যেকটা ছাগল প্রেগনেন্ট আছে, প্রত্যেকটা ছাগল দেখার মতো এবং সুস্থ সবল, প্রত্যেকটা ছাগলকে পিপিআর প্রতিষেধক সবকিছু কমপ্লিট করা, এ টু জেড।
আচ্ছা ভাই প্রাইস কি একদম ফিক্স থাকবে ভাই?
এটা ফিক্সড প্রাইস, হয়তো বা আলোচনার কাঁচা কথাবার্তার সাপেক্ষে গাড়ি ভাড়ার টাকাটা হয়তো বা দিতে পারি, কারণ একটা পিক আপ তো লাগবে যেখানে যাক, ঠিক আছে।
জি দিতে হবে। জি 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 এই অবস্থা। আচ্ছা পরবর্তী
আবার যদি সিলেট চট্টগ্রামে হয় ভাই, তাহলে কিন্তু আমার সব শেষ,
ঈদ লেগে যাবি,
কারণ বিশ হাজারের নিচে পিক আপ ভাড়া হবে না।
পিক আপ করা হবে না, এ হলো বিষয়।
জি
আচ্ছা পরবর্তী যে ছাগল আছে একটু দেখাই।
জি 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 এটা একটা বিটল, কিন্তু লাল চোখের বিটল এটা, ঠিক আছে, লাল চোখ, চোখটা লালে দেখেন।
এই একটা ছাগল, সিঙ্গেল ছাগল দেখাবো আপনাদেরকে। কি জাত ছাগল ভাই? আচ্ছা জি আচ্ছা এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
হ্যাঁ, এটার বয়স আপনার এটা আট দাঁত চলছে।
আট দাঁত। কত দাম?
হ্যাঁ, চকচকে আট দাঁত, কিন্তু ক্ষয় হওয়া নাই, দেখেন ক্ষয় হওয়া না, ঠিক আছে।
চকচকে। আচ্ছা কত দাম নেবেন এটা ভাই?
হ্যাঁ, এটা ভরপুর প্রেগনেন্ট ছাগল কিন্তু বড় ভাই।
ও ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ, ফুল প্রেগনেন্ট।
আচ্ছা কত নেবেন?
এটা যদি কেউ নিতে চাই কোনো কথা হবে না, পঞ্চান্ন হাজার টাকা দাম আসবে।
আরো একটি ছাগল, দুইটি বাচ্চা সহ, দুইটি বাচ্চা কোলে নাও।
হ্যাঁ, দুটি বাচ্চা সহকারে, বাচ্চা দুটি করলে নাও তো, বাচ্চা দেখেন সুন্দর বাচ্চা দুটি, শীতের দিন তো, এই দেখেন মেয়ে বাচ্চা।
<laughs> আচ্ছা জি এই যে হ্যাঁ
হ্যাঁ, দুটাই মেয়ে বাচ্চা, সুন্দর, খুবই সুন্দর, ছেড়ে দাও, দুটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা দুইটি বাচ্চা সহ, জি
এই দুই বাচ্চা সহকারে যদি কেউ নিতে চাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেবো, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। বিশাল ছাগল, হ্যাঁ, জোড়া বাচ্চা সহকারে, বিরাট।
জোড়া বাচ্চা সহ, দুইটি বাচ্চা সহ এই মা ছাগল ছয় ছয় দাঁতে পড়ছে।
এই দেখেন চার দাঁত যে ছয় দাঁতে, চার দাঁত থেকে ছয় দাঁত হয়েছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ছয় দাঁতের একটি ছাগল, দুইটি বাচ্চা সহ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি জি, তোতা,
তোতা ভাই? আচ্ছা তোতাপুরী ছাগল, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স সারা,
আচ্ছা এটা কত টাকা নেবেন?
এটা কেউ নিতে চাইলে পঞ্চান্ন হাজার টাকা দাম নেবো।
গাবের কোনো তথ্য?
এটা গত দুই দিন আগে বীজ দিছি, গত দুই দিন আগে, জি দুই দিন আগে বীজ দেওয়া।
দুই দিন আগে বীজ দেওয়া। আচ্ছা এই যে ওলান টোলান সব ঠিক আছে, বাচ্চা দেওয়া রানিং ছাগল।
হুম, জি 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 জি, পঞ্চান্ন হাজার টাকা।
কত দাম চালেন ভাই? একদম থাকবে।
কালারিং এবং ব্যান্ড একই দাম, দেখার মতো সুন্দর।
এই যে এই যে কাছ থেকে দেখেন, জুম করে দেখালাম, ব্যান্ড ট্যান্ড সব কিছু দেখিয়ে দিলাম।
হুম, জি,
আচ্ছা পরবর্তী আরো ছাগল আছে দেখাই।
এখনো কিন্তু লাড়াচ্ছে, দেখেন, এই দেখেন লেজ লাড়াচ্ছে কিন্তু।
আচ্ছা এই তোতাপুরী ছাগলটা আজকে বিডিং করানো।
জি
ছয় দাঁত ভাই?
জি, ছয় দাঁত।
ছয় দাঁতের। কত নেবেন এই ছাগলটা?
এটা যদি কেউ নিতে চায় আটচল্লিশ হাজার টাকা দাম নেবে, এটা আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার একদম।
জি, আটচল্লিশ হাজার, একই দাম।
আচ্ছা বীজ দেওয়া আছে কিন্তু ভাই।
জি, বীজ দেওয়া আছে।
বিটল ভাই?
জি, বিটল,
বিটল ছাগি, বিটল ছাগি কত পিস আছে এখন ভাই আপনার কাছে?
বিটল ছাগি তিরিশ পঁয়ত্রিশ পিস আছে বর্তমানে।
তিরিশ পঁয়ত্রিশ পিস আছে।
জি, খুব হাই কোয়ালিটি, ভরপুর গাব কিন্তু এটাও।
সময় সংখ্যাটা কেমন এটা?
জি, সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট।
উচ্চতা কত যাবে ভাই?
এটা মিনিমাম ছত্রিশ প্লাস উচ্চতা আছে।
ছত্রিশ প্লাস উচ্চতা।
জি, ছত্রিশ।
এইটা কত নেবেন?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, ফিক্সড দাম পঁচাত্তর হাজার টাকা পড়বে। পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা নেবেন।
জি, অনেক বড়, অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা এই যে দেখেন কাছ থেকে দেখিয়ে দিলাম, এই যে চোখ টোক সব কিছু ওকে।
জি জি, তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
বাচ্চা ভাই?
জি, এটা বিটল পাট খাসির বাচ্চা, খাসি বানানো খাসি।
বিটল খাসি বাচ্চা?
হ্যাঁ, হুম,
আচ্ছা খাসি বানানো, মানে বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স চলছে আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি, এ দেখেন চোখ টোক একদম সবকিছু, হ্যাঁ সুন্দর, শিং টিং কান টান সব।
আচ্ছা এই যে দেখেন। আচ্ছা কত নেবেন ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের এখন পঁচিশ হাজার টাকা দাম আসবে, ফিক্স দাম পঁচিশ।
ভাই তোতা,
তোতা ফার্স্ট ক্লাস, যেমন সুন্দর তেমন ব্যান্ড তেমন কালার, আর বীজ দেওয়া আছে শিওর ইনশাআল্লাহ।
জি শিওর বীজ দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমান বয়স?
এটা বয়স আট দাঁত চলছে, নতুন, দ্বিতীয় প্রেগনেন্ট কিন্তু, তৃতীয় নাম্বার প্রেগনেন্ট না কিন্তু ভাইজান।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় প্রেগনেন্ট।
হ্যাঁ, দেখার মতো, যেমন ব্যান্ড তেমন কালার তেমন সুন্দর।
আচ্ছা
দুইটা বাচ্চা ছিল, দুই বাচ্চা আলাদা সেল করা হয়েছে। হ্যাঁ, দেখার মতো।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা দাম আসবে, ফিক্সড দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
জি পঁয়ষট্টি, না কোনো রকম দরদাম করা যাবে না।
কোনো রকম দরদাম করা যাবে না। ছাগলটা দেখেন, এসে দেখেন, দেখার মতো বড় সড়ো ছাগল এটা।
হ্যাঁ, দেখার মতো। হুম,
এই যে দেখেন বাচ্চা হয়ে গেছে,
বাচ্চা আর একটা হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ
আরো একটি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। আজকে হলো, হ্যাঁ একটু আগে।
হ্যাঁ, একটু আগে হলো। এটা দেশি দেশি ছাগল, অনেক দুধের ছাগল, দেখছেন দুধের বান।
দেশি ছাগল কিন্তু এটা, হ্যাঁ দুধের বান দেখেন, এই যে এই একটা ছাগল রাখলে মনে করেন অনেকগুলো বাচ্চা খেতে পারে, হ্যাঁ বাচ্চা খেতে পারে।
হুম, হ্যাঁ, অনেক দুধের ছাগল,
আচ্ছা দেখাই, সে সব প্যাকেটিং করা একবারে, সব প্যাকেটিং।
সব প্রত্যেকটা ঘর সব প্যাকেটিং করা।
জি এই যে প্যাকেটিং, সব প্যাকেটিং করা আছে।
হ্যাঁ,
একটু দেখাই আপনাদেরকে। এই যে আজকে যে ভিডিওটা করলাম আমরা, এই যে ওইটার মধ্যে, এইটার মধ্যে করলাম, মানে চারিদিকে বাতাস, যার কারণে আর খোলা রাখতে পারে নাই। হ্যাঁ
সে বাচ্চা, এই ছাগলে তিনটা বাচ্চা হয়েছে, এটার তিন বাচ্চা।
কোনটা ভাই? তিনটে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটা তিনটে বাচ্চা হয়েছে, ঢাকা আছে, এই যে এটার মধ্যে ঢাকা, এই যে গুজরি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ডরপার না ভাই?
ডরপার এগুলো। হ্যাঁ, ডরপার আছে, দু একটা গারল ভেড়া আছে, আরো উপরে আছে দেখেন সব ভর্তি।
ডরপার জি, এই সেটে। আচ্ছা, আর একটা সেট আছে, দেখেন একটু দেখাই আপনাদের,
উপরে যান, মাথা ছাপড়াই যান, মাথায় যেন না লাগে। হ্যাঁ,
একটু দেখাই।
আলহাজ এখানে আসো তো এক মিনিট,
আচ্ছা এখানে আসো, এই যে কষ্ট একটু ক্যামেরা নিয়ে ঢুকা, এই যে এই একটা দুইটা সেট গেল। হ্যাঁ
ওই জানলাটা লাগাও। আর এই বাচ্চা কি জন্য ছিল, বাচ্চা ভর্তি বড় ভাই।
আচ্ছা
এই দেখেন দুই দুই দাঁতের এটা পাঠা। হ্যাঁ, দুই দাঁতের পাঠা দেখেন, ফার্স্ট ক্লাস ব্যান্ড।
আচ্ছা, দুই দাঁতের পাঠা, এই যে ভুট্টি গরু, ভুট্টি গরু হান্নান ভাই।
হ্যাঁ, এটা বয়ের পাঠা, এই দেখেন পাঠা।
আচ্ছা, এই বয়ের পাঠা, আফ্রিকান বয়ের, এই আফ্রিকান বয়ের।
হ্যাঁ, এই দেখেন তোতা পাঠা।
আচ্ছা, তোতাপুরি, তোতাপুরি।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন বয়ের পাঠা, এই যে হরিয়ানা পাঠা, এই যে এটা ক্রস পাঠা, এটা ক্রস।
আচ্ছা, এই বয়ের, হরিয়ানা পাঠা, ক্রস পাঠা, জি তোতা পাঠা,
হ্যাঁ, ওই যে ওইটাও তোতা পাঠা, ওই যে ওই পাশে ওটাও তোতা পাঠা।
তোতা পাঠা। হ্যাঁ আচ্ছা, উপরে উঠে একটু।
হ্যাঁ,
আচ্ছা, বয়ের, বয়ের ছাগি পাঠা যদি লাগে নিতে পারেন।
সব কিছু এ টু জেড। এই যে বিটল পাঠা, ফার্স্ট ক্লাস বিটল পাঠা এগুলো।
এই যে বিটল পাঠা, ক্রস বিট, এই যে একটা, এই যে জিবলা তোতা,
হ্যাঁ, দেখার মতো। এটা জিবলা তোতা হাই কোয়ালিটি, ওটা ওইটা বিটল পাঠা।
হাই কোয়ালিটি বিটল পাঠা, কারলি কোটা, দাঁতে হয় না?
এই যে এটা কারলি কোটা হরিয়ানা পাঠা, দাঁতে হয় না কোনো, দাঁতে হয় না, ফার্স্ট ক্লাস পাঠা এগুলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কান দেখছেন এক হাতের উপরে কান।
হুম হুম হুম, এই যে একটা বাঘা তোতা পাঠা।
এটা বাঘা তোতা পাঠা।
আচ্ছা, এই পাশে দেখ,
এই যে একটা হরিয়ানা পাঠার বাচ্চা ভাইজান,
এই যে
হরিয়ানা পাঠার বাচ্চা দেখার মতো।
হরিণা পাঠা বাচ্চা।
আলহাজ এখানে আসো,
আচ্ছা, এই যমুনা বাড়ি না ভাই?
যমুনাপাড়ি পাঠা।
যমুনা বাড়ি পাঠা।
হ্যাঁ এই দেখেন সব বিভিন্ন জাতের, এটাও যমুনাপাড়ি।
এই যে দেখেন
হ্যাঁ ওই পাশে ওই যে ওইখানে বিটল পাঠা আছে, ওই যে বারবারি পাঠা আছে, ওই দেখেন এর শিরোহী পাঠা আছে, দেখেন।
যমুনা বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বারবারি, ওই শিরোহী, এই যে বিটল।
হ্যাঁ এটা এটা শিরোহী পাঠা, এটা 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 শিরোহী পাঠা, দেখার মতো।
হ্যাঁ, এই যে শিরোহী পাঠা, এই যে দেখার মতো, এই যে একটা পাঠা।
হ্যাঁ এটা এখানে দিয়ে ওই বাচ্চাটা দড়ি খুলে ঠিক করে বান্ধব দেয়।
মানে কালেকশন শেষ নেই ভাই। হ্যাঁ, খুব রিস্ক ঢুকা। আচ্ছা, আরো আরো ঘর আছে দেখাই।
আরো আসেন, আরো দুই একটা দেখাই।
সন্ধ্যা হয়ে যাচ্ছে তো ভাই, লাইট লাগানো হয়েছে যদিও, এই যে লাইট, ফ্ল্যাশ লাইট লাগানো হয়েছে।
হ্যাঁ
তারপরে দেখি আরো আছে, মানে এই যে আরো ঘর তো দেখাই, একটা না দেখাই,
না দেখলে তো বুঝতে পারবেন না যে আসলে কি আছে।
বুঝতে পারবেন না।
হ্যাঁ
ফাঁকা ফাঁকা ফিল্ডে ছবি তুললে বলবেন যে কিছুই নাই। হ্যাঁ, দেখাই দিবে একটু।
হ্যাঁ
হ্যাঁ
এই দেখেন, আসেন আসেন, ওকে।
হ্যাঁ,
এটা তো সব উন্নত ক্রসবিট।
মূলত ক্রসবিট।
হুম
এই যে এই সেটটা শুধু ক্রসবিট থাকে, এ টু জেড। আজকে এ টু জেড একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, ভর্তি।
ভর্তি ছাগল।
হ্যাঁ,
এই যে এই পাশে বাচ্চা আছে, ভালো ভালো উন্নত জাতের বাচ্চা আছে, বিভিন্ন জাতের তোতা আছে, যমুনাপাড়ি আছে।
এগুলো না।
হ্যাঁ সুন্দর সুন্দর সব।
আচ্ছা আচ্ছা, জি, ওই পাশে এক সেট, এ পাশে এক সেট। এই যে দেখেন, ছাগলের অভাব নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এর মধ্যে যে সজাত আছে, সজাত সজাত ভরপুর প্রেগনেন্ট সজাত আছে, হরিয়ানা ক্রসবিট বড় বড় আছে।
দেখার মতো সব সুন্দর সুন্দর। হ্যাঁ সোজা তো সোজা, ভরপুর প্রেগনেন্ট ওটা। হুম
হ্যাঁ, এই যে চলেন ভাই,
বিটলের সাইট আলাদা আছে, আরো ছাগলের সাইট, বহু রকম ছাগল আসেন।
সাইড আলাদা। জি ভাই, বিটল বাচ্চা আছে নাকি?
হ্যাঁ বিটল বাচ্চাও আছে, বাচ্চা আছে আপনি মোটামুটি তাও তো পাঁচ ছয় পিস আছে।
কত পিস থাকতে পারে এখন বাচ্চা? পাঁচ ছয় পিস।
হ্যাঁ বাচ্চা অনেক দাম, বাচ্চা তো সবাই চাই, কিন্তু বাচ্চা তো দাম সম্পর্কে ধারণা নাই।
হ্যাঁ
সবাই জানে যে বিভিন্ন জায়গায় ক্রস বাচ্চাগুলো বেচা হয় দেশি, ওই বিভিন্ন নাম কয়ে কয়ে বেচে সব বিভিন্ন হাটের ব্যবসায়িকরা।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি,
সবাই মনে করে বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা জোড়া হলে বাচ্চা হয়। বিটলের যত ছোট বাচ্চাই হোক না কেন নব্বই হাজার এক লাখ টাকা জোড়ার নিচে কোনো বাচ্চা হয় না।
বাচ্চা হয় না।
ওহো লাইট দেওয়া নেই এটাতে, দাঁড়ান লাইটটা দেওয়া, লাইট দিতে মনে নেই জায়গায় ওইভাবে করে কোরা।
আচ্ছা, হলো না, না তালা খুলতে পারতেছিলাম না ভাই, তালা তালা খুলে যাচ্ছে না, বাঁ হাত দিয়ে হবে নাকি আমার? আচ্ছা, চেষ্টা করে দেখি। আচ্ছা, তালা আর খোলা যাচ্ছে না। এই খুব বিটলের সেট। আচ্ছা যাক, আমরা এই পাশে দেখাই ভাই। হ্যাঁ, এই পাশে দিয়ে একটু দেখাই।
হ্যাঁ ভিতরে লাইটও দেওয়া নেই,
এই যে এই যে এই দেখাচ্ছি, এই যে বিটল আছে, বিটলের বাচ্চা আছে না ভাই?
সব শুয়ে শুয়ে আছে। হ্যাঁ
জি, সুন্দর গরম ভাই ঘরে।
হ্যাঁ অনেক সুন্দর,
জি, এই যে বাচ্চা আছে, বয়ারে বাচ্চা আছে, বয়ারে বাচ্চা আছে, শিরোহী গুজির বাচ্চা আছে, তারপরে হচ্ছে বারবারি বাচ্চা আছে, বিটলের বাচ্চা আছে, যেটা লাগবে সেটাই নেবেন আপনারা, এ হলো বিষয়।
সব ধরনের বাচ্চাই আছে আল্লাহর রহমতে। হ্যাঁ সব ধরনের মাল দেওয়া যাবে।
জি জি জি, একটু
এরকম আরো মোটামুটি আটটা ঘর আছে বর্তমানে।
জি
প্রত্যেকটা ঘর ঢাকা, প্রতিটা ঘর,
হুম, এই যে দেখেন, একটু দেখাই, তাছাড়া বলবেন যে আবার কি ঢেকে দিছে। এই যে,
প্রতিটা ঘর ঢাকায় দেখেন, চার সাইডে সব সব ঘর, সব ছাগলের ঘর ওগুলো।
এই যে দেখেন পুরা পলিথিন, পুরা পলিথিন প্যাক, এই যে পুরা পলিথিন, এই যে জি
যাই হোক, সরজমিনে আসতে হবে, আসে দেখে শুনে দশটা দেখে একটা নিতে পারবেন, টাকা পয়সা যাতে নষ্ট করে লাভ নাই।
জি জি
জি আজকে এই পর্যন্তই। তবে আমার কথা হচ্ছে যারা জিনিস নেবেন পর্দাটার মধ্যে যারা জিনিস নিয়ে যাবেন তারা সরজমিনে আসতে হবে, আসে দেখে শুনে দশটা দেখে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
কিন্তু যখনই আপনি ভিডিও দেখে, ছবি দেখে, অনলাইনে ইউটিউব দেখে ছাগল কিনে টাকা পয়সা পাঠাই দিয়ে নিয়ে যাবেন, তখন আপনি ঠকবেন, যেখান থেকে কিনেন না কেন।
হুম আচ্ছা হুম
সবাই এক না, এটা ভাবতে হবে।
আচ্ছা
আর সরজমিনে যখন আসবেন আপনি দশটা দেখে একটা নেবেন, আমিও দশটা দেখে একটা দিব, অবশ্যই আপনি জিতে হবে।
হুম হুম হুম।
এটা হিসাব করে সরজমিনে উপস্থিত হতে হবে। আর সরজমিনে না হলে, না আসলে আমরা তাদের সাথে কারবার করি না। কারণ আমি ছবি ভিডিও কাউকে দিও না, ছবি ভিডিও দেওয়ার মতো সময়ও নাই, আর আমি ওই প্রতারণা ব্যবসা করতে চাই না ভাই, সবচেয়ে বড় কথা। এই জন্য আপনারা সরজমিনে উপস্থিত হবেন, হয়ে যার যা লাগবে, ছাগল, দুম্বা, গারল, ভেড়া, যার যা যেটা দরকার সব দেওয়া যাবে, পাঠা, নো টেনশন। এখানে আসবেন, থাকার জায়গা আছে, দুই চারটে ছাগল নিলেন, একটা দিন সময় কাটালেন, আপনার অভিজ্ঞতা হলো, এই হলো বিষয়। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তৌফিক দান করে আবার সামনের সপ্তাহে ইনশাল্লাহ, আগামী সপ্তাহতে যদি আবহাওয়া ভালো থাকে একই দিনে চার পাঁচটা পর্ব পাবেন ইনশাল্লাহ।
তো এই তো মোটামুটি ছিল আজকের দুই দুইটি পর্ব। আগামীতে হয়তো আবারও নতুন ভিডিও চলে আসবো হান্নান ভাই, সে পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।